চলুন, মফিজুল ইসলাম ভাই পড়েন। মফিজুল ইসলাম ভাই এখান থেকে পড়েন, এখান থেকে এই পর্যন্ত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তা, ত, সা, সিন, হা, সদ, সিন, হা, খ, র, কফ, জাল, জা, দদ, জ, আলিফ, আইন, নুন, বা, জিম, হা, গইন, ইয়া, মিম, লাম, দাল, কাফ, ওয়াও, হামজা, ইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর পড়েছেন। ঠিক আছে ভাই, আপনি মাইকটা অফ করে নেন। আচ্ছা, এবারে এমডি সুরাজ শেখ ভাই পড়েন। এমডি সুরাজ শেখ ভাই আপনি পড়েন।
ভাই, একজনকে ধরুন, তার আগে আমি বাংলাদেশ চলে আসছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আতাউর সর্দার ভাই পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। তা, ত, সা, শিন,
সিন, এটা সিন, ওটা শিন। জি বলেন।
সিন, হা, সাদ, শিন, হা, খ,
হা, হা, এটা এটা হচ্ছে হা। দেখেন, প্রথমে এখানে যেটা এটা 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 হচ্ছে বড় হা, আর এটা ছোট হা।
হা,
দুটোর মধ্যে পার্থক্য বলেছি। এটা হা, কণ্ঠনালীর শেষ ভাগ থেকে উচ্চারণ করবেন হা। বুঝতে পারছেন ভাই?
হা,
জি জি পড়েন।
হা, খ, র, কফ, জাল,
কফ, তিন আলিফ টান।
কফ, জাল, জা, দত, জ,
গদ, এটাও তিন আলিফ টান আছে।
দত, জ, আলিফ, আইন, নুন, বা, জিম, হা,
জিম নয়, জি, আমাদের খেয়াল করেন, জিম, জিম বললে এখান থেকে হাওয়া বার হয়ে আসছে, আর এই জিভের আগাটা নুন এই দাঁতের কাছে দাঁতে ঠেকে যাচ্ছে। কিন্তু যখন জিমটা যখন জিম চেপে জিভের বেসখানটা উপরে তালুর সঙ্গে মিলবে, উপরে যে তালু আছে উপরে তালুর সঙ্গে জিভের বেসখানটা গিয়ে লাগবে। জিম চেপে উচ্চারণ হবে।
জিম,
জি জি মাশাআল্লাহ।
হা,
জি না, জিম তারপরে ফা।
হা,
জি
ক, গইন,
জি জি জি
ইয়া, মিম, লাম, দাল, কাফ, ওয়াও, হামজা, ইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর পড়েছেন। জি ভাই, আপনি মাইকটা অফ করে নেন। আচ্ছা, জুম্মা সোহেল ভাই পড়েন তো। জুম্মা সোহেল ভাই আপনি পড়েন।
তা, ত, সা, শিন, হা, সদ, শিন, হা,
শিন প্রথমটা, এটা এটা হচ্ছে সিন, আর এটা শিন।
শিন, শিন,
এটা সিন, একটা শিন। জি।
হা, খ,
খ, টান দেন।
র, খ, র, কাফ।
কফ, এটা কাফ, কাফটা কাফ হচ্ছে এটাই দেখেন, বলেছিলাম যে কাফটা বড়শির মতো দেখতে, পেটে একটা এস দেওয়া আছে।
আচ্ছা।
কিন্তু যেটা কফ, কফটা দেখো মুখ গোল করে নুনের মতো আকৃতি, উপরে দুটো নক্তা, এটা হচ্ছে কফ।
জি। কফ।
জি।
জাল, জা, দদ, ত, আলিফ, আই।
এটা একবার পড়েন, এটা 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 কি বলেন আগে বলেন।
এটা হবে জ, জ,
জি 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 জি।
আলিফ, আইন, নুন, বা, জিম, ফা, গইন, ইয়া, মিম, লাম, দাল, কাফ, ওয়াও, হামজা, ইয়া,
ইয়া।
ইয়া।
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যত লিখবেন তত অক্ষরটা ভালো চিনতে পারবেন। 10 বার পড়লে যা অক্ষর চিনতে পারবেন, 5 বার লিখলে তার থেকে বেশি অক্ষর চিনবেন। তার কারণ আপনি শুধু যখন পড়ে যাবেন দেমাগে আসবে না, কিন্তু যখন আপনি নিজের পড়বেন, ফের নিজের হাতে যখন সে অক্ষরটা বুলিয়ে লিখবেন, তখন তার আকৃতিটা আপনার জেহেনে এসে যাবে বেশি। বুঝে এসছে ভাই?
জি।
জি জি
আজকের পড়াগুলো নতুন তো, ওই জন্য একটু অসুবিধা হলো, আগেরগুলো লিখেছিলাম।
জি জি, অবশ্যই অবশ্যই। নতুন পড়া এবারে আপনাদের দিয়ে পড়ালাম কেন? আমি যদি শুধু বলে যাই, আমি যদি একবারে যাই 10 বার পড়ে যাই, তারপরে যদি আপনাদের বলে দিই, আপনাদের কিন্তু এত অক্ষর চিনে আসবে না। সেই জন্য আপনাদের দিয়ে পড়ালাম। আপনারা যত পড়বেন নিজে নিজে, তত আপনারা অক্ষরটা বেশি চিনতে পারবেন। সেই জন্য আপনাদের দিয়ে বেশি বেশি পড়ালাম।
জি।
জি। রাজেশ সরকার ভাই আপনি পড়েন, আপনি তখন এই পর্যন্ত পড়েছিলেন, কফ পর্যন্ত। রাজেশ ভাই।
হ্যাঁ হুজুর।
জি, আপনি পড়েন, কফ থেকে পড়েন, এই কফ থেকে।
পড়েন, আমি বলে দিচ্ছি আপনার ভুল গেলে তো আমি বলে দেবো, ভয় নেই।
আচ্ছা হুজুর,
জি জি।
কোথা থেকে জানি পড়ছিলাম?
জি, কফ থেকে।
কফ,
জি।
কফ,
জি, আমি যেটা ঠিক চিহ্ন আছে সেটা পড়বেন, এটা পড়েন।
কফ,
তারপরে যেটা ঠিক চিহ্ন মারলাম।
জাল, জা,
জি, ব্রেনে চাপ দেন। দদ।
দত,
জি, তারপরে এই আকৃতি দুটো দুটো হরফ আসে, দুটো অক্ষর আসে, কি কি? একটা এই,
তো একটা ছিল ত, একটা ছিল জ, আলিফ,
আর তারপরটা জি জি জি, আলিফ নয়, আলিফ।
আলিফ, আলিফ, আলিফ,
জি, তারপরে তারপরটা পড়েন, এই যেটা ঠিক চিহ্ন মারলাম।
আইন, আলিফ, আইন, আইন,
আইন। জি না, আইন নয়, আইন।
আইন, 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 আইন।
আইন। আ বলে টানবেন না। জি জি জি। জি, তারপর এটা পড়েন।
তারপর বা,
জি না, বা নয়, বা তো এরকমই হয় আপনার। বা কিরকম পড়েছিলেন উপরে, এরকম টেনে নিচে নোক্তা।
নিচের মধ্যে এক নোক্তা, নিচে নোক্তা।
বা কোথায় আছে? বা হচ্ছে এটাই। তাহলে এটা কি?
আচ্ছা,
নুন।
নুন, নুন,
জি
ব্যাগে নিতে হবে তো এসছি না কেন?
নুন,
জি, তারপরে
এটা ব্যাগে নিতে হবে তো এসছি না? কি ব্যাগে নিতে হবে? ওই ব্যাগে নিতে
নুন, খ,
ক্ষয় নয়, ক্ষয়ের।
না,
জি, বলেন।
জিম।
খয়ের জি, খয়ের এরকম উপরে নোক্তা হবে, এই উপরে উপরে নোক্তা।
জি। ক্ষয়। ক্ষয়ের উপরে এক নোক্তা হবে। জি হুজুর, ক্ষয়ের উপরে এক নোক্তা হবে।
জি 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 জি
নোক্তাটাই হুজুর মনে করতে পারছি না ঠিক মতো।
জি জি, নোক্তাটা আমি বলেছিলাম প্রথম দিন যে আপনাদের অক্ষর চেনার জন্য সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে নোক্তা, তারপরে হরফে যে শব্দের আকৃতি।
হুম। হুম।
আরবি শব্দ প্রায় একই রকম একই রকম দেখতে হয়, কিন্তু নোক্তায় পার্থক্য। যেমন এই ত, জ একই দেখতে কিন্তু নোক্তায় পার্থক্য। আইন, গইন একই দেখতে, নোক্তায় পার্থক্য। সিন, শিন একই দেখতে, নোক্তা গিয়ে পার্থক্য। এগুলো খেয়াল রাখতে হবে যে।
না, আসলে হুজুর এর আগে একবার যখন পড়ছিলাম মানে কিছুটা পড়েছিলাম, তখন আলিফ বে তে সি এইভাবে পড়েছিল, তাই এখন একটু মানে মাথায় একটু গোলপাক খাচ্ছে
ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে, সমস্যা নেই।
উচ্চারণটা।
জি ঠিক আছে, তাহলে পড়েন, এটা পড়েন।
খা।
তারপরে
তারপর আন, গইন। গইন।
গইন।
গইন।
জি, তারপরে
গইন।
এটা কি? এটা এটা একই, কি বলেন? মফিজুল ইসলাম ভাই বলে দেন তো, এ দুটো কি? এইটা এটা কি বলে দেন, একটু হেল্প করেন ওনাকে। এইটা আর এই যে শব্দটা, এই দুটো শব্দ কি?
ইয়া। ইয়া। ইয়া।
কেমন পড়তে হয়?
ইয়া।
জি জি ভাই, এবার আপনি পড়েন। রাজেশ ভাই পড়েন।
ইয়া।
জি।
তারপরে হবে
মিম।
মিম।
তারপরে এটা,
মিম।
তারপরেরটা।
লাম।
জি।
লাম।
এটা, এটা কি ভাই? এই শব্দটা কি?
হুজুর,
এটা হচ্ছে দাল। এই দাল আর এই উপরে জাল একই একই দেখতে।
দাল, জাল, দাল, জাল।
জালের উপরে এক নোক্তা, এক নোক্তা হবে, দালের দাল খালি হবে। জি। তারপরে
র আর জ ওইখানে একটু টানটা অনেক সময় একই লাগছে, তো ওই জন্যই একটু মাথায় গোলপাক খাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
র আর জ আর দাল আর জাল।
জি, আপনি তাহলে লিখেননি, লিখলে এটা আপনার জেনে চলে আসতো।
হ্যাঁ হুজুর, লিখেছিলাম, লিখেছিলাম।
লিখেছেন? বেশি বেশি করে লিখবেন। সময় যখন সময় পাবেন, একবার দুবার লিখে বন্ধ দিলে হবে না, 10 বার 20 বার এখন লেখেন। যতক্ষণ পর্যন্ত না নিজে না দেখে না লিখতে পারবেন ততক্ষণ লেখেন। জি, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে।
জি জি জি, খুব সুন্দর হয়েছে। চেষ্টা করবেন বেশি বেশি করে লেখার। জি, তারপর পড়েন, এই পড়েন, এটা পড়েন। পড়েন। কাফ।
কাফ,
তারপর এটা,
কাফ, তারপর একটা কাফ, ওয়াও, ওয়াও,
এটা, জি জি, তারপরে এটা হামজা।
হামজা, হামজা,
দুটো শব্দে আরবি শব্দে দুটো শব্দে টান হয় না। এক হচ্ছে আলিফ, দ্বিতীয় হামজা।
হুম, হামজা, হামজা, আলিফ, হামজা, ইয়া, ইয়া।
জি, তারপরে এটা পড়েন, শেষেরটা পড়েন। জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। বেশি বেশি করে লিখবেন তবে অক্ষর চিনতে পারবেন। আচ্ছা, এমডি সুরাজ ভাই, এবার আপনি পড়বেন।
ঠিক আছে হুজুর।
এমডি সুরাজ ভাই, আপনি পড়েন এবার। পড়েন ভাই। মাইকটা খোলে না তো, আমি শুনতে পাচ্ছি না। জি, এটা সবসময় খেয়াল রাখবেন, যখন পড়তে বলবো আপনি হয়তো পড়ে যাবেন, আমি শুনতে পাবো না।
হুম। হুম।
জি জি, ঠিক আছে, পড়েন।
তা, তয়, সা, সিন, হা, জদ, শিন, হা,
হার পরে কি বললেন এখানে? যে হার পরে এটা, এই শব্দটা কি বললেন? এটা সদ।
জদ, সদ,
জি।
শিন, হা, র,
কি না, হার পরে কি আছে?
খ, খ,
জি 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 জি
র,
জি
কফ, দাল, জাল, সদ,
দুটো সব জাল নয়, একটা জাল, একটা জা।
জা, জাল, জা, জদ, ত, আলিফ,
জি জি। দদ, তিন আলিফ টান এটা।
জ, আলিফ, আইন, নুন, বা,
সব এগুলো সব তিন আলিফ টান। আইন, নুন, তিন আলিফ টান।
আইন, নুন, বা, হা,
জি, টানগুলো খেয়াল রাখবেন। জি না।
জিম,
জি জি, জিম তিন আলিফ টান।
জিম, ফা, আইন,
জি। গইন,
গাইন, ইয়া, মিম, লা,
মিম,
মিম, লাম, দাল,
টান দেন। দাল,
দাল, কাফ, ওয়াও, হামজা, ইয়া, ইয়া, ইয়া।
ইয়া। জি জি জি।